যে সমস্ত প্রবীণ ভোটারের বয়স পঁচাশি বছরের বেশি, নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদের বাড়ি বাড়ি গিয়ে ভোটদানের ব্যবস্থা করা হচ্ছে। বুধবার আরামবাগ চার নম্বর ওয়ার্ডে এমনই দুই ভোটারের ভোট গ্রহণ করা হলো। এখানে কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশ ছাড়াও নির্বাচন কমিশনের প্রতিনিধি এবং বিভিন্ন দলের এজেন্টরা উপস্থিত ছিলেন। যদিও বিজেপি নেতৃত্বের অভিযোগ, তাদেরকে বিষয়টি জানানো হয়নি, তারা নিজে থেকে খবর পেয়ে সেখানে হাজির হয়েছেন। এ ব্যাপারে তারা নির্বাচন কমিশনের নালিশও জানিয়েছেন।
বলেন,
যাদের বয়স পঁচাশি বছরের ঊর্ধ্বে, যে সমস্ত মানুষের বয়স, ভোটারদের বয়স পঁচাশি পঁচাশি বছরের ঊর্ধ্বে, যারা শারীরিকভাবে অসুস্থ, নির্বাচন কমিশনের নির্দেশে তাদের ভোটটা বাড়িতে হচ্ছে। এটা এক প্রকার বলা যেতে পারে দুয়ারে ভোট হচ্ছে বা বাড়িতে এসে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন তারা এই পদ্ধতি করেছেন। এটা দু হাজার উনিশেও ছিল, দু হাজার চব্বিশেও আছে যে বাড়িতে এসে এই সমস্ত অসুস্থ মানুষদের ভোট নেওয়া হচ্ছে।
এই যে প্রবীণ নাগরিকদের যে ভোট গ্রহণ
এটা ঠিক প্রবীণ নয়, সিনিয়র সিটিজেন বললে ভুল হবে, মানে পঁচাশি বছর বয়সের ঊর্ধ্বে যারা নাগরিক আছেন বা ভোটার আছেন তাদের ক্ষেত্রে এটা অ্যাকসেপ্টেবল।
আজকে কজনের ভোট হবে?
এটা একশো ষোলো বুথ, আমি একশো ষোলো বুথের বিএলও, একশো ষোলো পাটে দুজনের হচ্ছে, গীতা গীতা আঢ্য এবং মানস কুণ্ডু, ওয়ার্ড নম্বর চার,
কত নম্বর ওয়ার্ড? এটা কত নম্বর ওয়ার্ড? আপনার নাম দাদা?
কৌস্তভ মুখোপাধ্যায়।
কিভাবে ভোট হচ্ছে?
এটা রিটার্নিং অফিসার এসছেন, সেন্ট্রাল বাহিনী এসছেন, রাজ্য সরকারের পুলিশ এসছেন, সমস্ত দলের এজেন্টরা রয়েছেন। সেই সিস্টেমেটিক্যালি যেভাবে হওয়া উচিত আইন মেনে সেইভাবেই হচ্ছে।
কজনের ভোট হচ্ছে তার নামটা আরেকবার যদি বলেন।
এক নম্বর হচ্ছে মানস কুণ্ডু, চার নম্বর ওয়ার্ড, একশো ষোলো পাট। আর দু নম্বর হচ্ছে গীতা আঢ্য, একশো ষোলো পাট, চার নম্বর ওয়ার্ড।
আমি ভারতীয় জনতা পার্টি প্রতিনিধি হিসাবে এসেছি, আমাদের এজেন্ট আছে ভিতরে। তো আজকে যে পঁচাশি বছরের ঊর্ধ্বে যে সমস্ত নাগরিক তাদের ভোট হচ্ছে। আমাদের এটা একশো ষোলো নম্বর বুথ। এই একশো ষোলো নম্বর বুথে দুজন ভোটার আছেন, একটা মানস কুণ্ডু আর একজন এখানে নিচ্ছেন ভোটার গীতা আঢ্য। তো আমাদের চার নম্বর ওয়ার্ডে এরকম অনেক ভোটার আছে যাদের নাম ওঠেনি, যারা উঠে দাঁড়াতে পারে না, হ্যাঁ, সেই ধরনের মানুষ, তাদের কোনো ভোটার ওঠেনি। আমরা বহুবার বলার পরও সেখানে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে দেখুন ভোট, আজকে ভোট আমরা জানতে পারি না কেউ, আমাদের এজেন্ট কেউ জানে না যে কখন ভোট নিতে আসবে, কি নিতে আসবে, কোনো এজেন্ট জানে না। আমাদের যে দুজন এজেন্ট আছেন, একজন খোকন দপ্তরি আর একজন আছেন চন্দন দাস, আমরা জানতে পারি না। আমরা রাস্তায় দেখছি যে ওনারা ভোট নিতে এসছেন, তখন আমরা জানতে পারছি। বিডিও সাহেব বলছে আমরা জানি না।
এটা
আমাদের যে প্রতিনিধি আছে কিঙ্কর পাল, সৌভিক কুণ্ডু, ওনাদের কাউকে জানানো হয়নি। তো
আপনারা কি এটা নির্বাচন কমিশনে অভিযোগ করবেন?
আমরা জানিয়েছি ফোন করে, আমরা ফোন করে জানিয়েছি, দেখা যাক কী করা যায়। মানে এটাও তো এক প্রকারের চুরি। এখানে যে ধরুন একশো ষোলো নম্বর পার্টের যে বিএলও আছে, উনিও একজন টিএমসির নেতা, উনি একজন টিএমসির নেতা, উনি জানতে পেরে গেলেন, ওনার এজেন্ট চলে এলো, আমরা বিজেপি প্রতিনিধিরা আমরা জানতে পারলাম না। এটা আবার কী ধরনের মানসিকতা?
আপনার নাম দাদা?
আমার নাম দেবাশিস পাল।
কোথাও কি গণতন্ত্রের এ হচ্ছে?
অবশ্যই অবশ্যই হচ্ছে। যেখানে বিরোধী পক্ষ জানতে পারবে না, তাদের এজেন্টরা জানতে পারবে না, টাইম জানতে পারবে না।
খুব ভালো, এটা এই যোগাযোগটা খুব ভালো। বৃদ্ধ মা, তার ভোট ল্যাপস হলো না, যাকেই ভোটটা ঠিক জায়গায় পড়লো। অথচ কাজে দেখলাম আমরা আমাদের সামনেই সেটা হলো, সেটা আমরা খুব খুশি।
গণতান্ত্রিক যে ভোট এই বয়সেও প্রয়োগ করলেন না আপনার মা, বাড়িতে এসে নির্বাচন কমিশনের সদস্যরা এসেছিলেন?
হুম, এসেছিলেন, প্রত্যেকে এসেছিলেন, এসে তাদের কর্ম করলেন। এতে দেখে আমরা খুব খুশি হলাম।
আপনার নাম?
আমার নাম তারানাথ আঢ্য।
আপনার মায়ের নাম?
মায়ের নাম?
মায়ের নাম গীতারানী আঢ্য।
মায়ের কত বয়- বছর বয়স?
মায়ের বিরানব্বই।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।